ধ্বংসযজ্ঞ যেন থামছেই না মধ্যপ্রাচ্যে। ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চল ধ্বংসযজ্ঞের নিচে চাপা পড়ে আছে এবং আকাশে বাতাসে কম্পিত হচ্ছে বিভিন্ন আহাজারি।
ইসরায়েলের সামরিক স্থাপনায় নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আজ হিজবুল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে দাবি করা হয়েছে। বলা হয়েছে, ফিলিস্তিনের উত্তরাঞ্চলে ইসরায়েলের দখল করা ভূখণ্ডে ইসরায়েলি স্থাপনা নিশানা করে আজ বুধবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহর যোদ্ধারা। হিজবুল্লাহর দাবি, সকালের দিকে কাশি কাতিউশা ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ফিলিস্তিনের সুমেরা নামক একটি এলাকায় ইসরায়েলের সামরিক স্থাপনা নিশানা করে এই হামলা চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদ এবং লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিতে এই হামলা হিজবুল্লাহ করে। হিজবুল্লাহ পৃথক এক বিবৃতিতে জানিয়েছে, দখলকৃত ফিলিস্তিনের আল রাহিম নামে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে আজ সকাল দশটার দিকে হামলা চালিয়েছেন হিজবুল্লাহর যোদ্ধারা।